এই গাছের ফুল নেই তো, চলে আসো চলে আসো, অন্য গাছ থেকে নেবো। এই দেখো আমরা কত ফুল তুলেছি, কত ফুল। চলো চলো আবার তুলবো, চলো চলো। আসো ঘরে আসো। না ঘরে যেতে হবে, বৃষ্টি পড়বে। ওরে বাবা, এই যে ও বাবা, দা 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 গোপা মামার জন্য। যা কি করলো এ মা, কি করেছো এটা? দাও মা কাছে দাও, মা কাছে দাও, দাও মা দাও। Thank you.
Hello everyone, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই পুট্টুস দেখো ফুল তুলতে চলে এসেছে মায়ের সাথে।
হুম,
শুধু যে ফুল তোলা তা নয়, মিষ্টি মিষ্টি ফুলের সাথে মিষ্টি মিষ্টি দুষ্টুমিও রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার মিষ্টি অনুরোধ রইল।
চলো ঘরে চলো ঘরে। এই গাছের ফুল নেই তো, চলে আসো চলে আসো, অন্য গাছ থেকে নেবো। এই দেখো আমরা কত ফুল তুলেছি, কত ফুল। চলো চলো আবার তুলবো, চলো চলো। ওই যে ওই যে গাছ। কি হলো, বসে পড়েছো? পায়ে কি লেগেছে? ও এই তো, দাও ছুঁই দিই ছুঁই দিই ছুঁই দিই। আচ্ছা ওই দেখো মিউ বাবু চলে এসেছে, ওদের ডাক দাও, চলো। বলে বলে আসো ফুল তুলবো, আসো, ডাক দাও, আসো। ভয় পেয়েছে। এদিকে ওই দেখো বাটারফ্লাই যাচ্ছে, কত ফুল, যে একটা ফুল। এই যে এই যে এই যে এই এই যে কত ফুল, তুমি ফুল নেবে? এই এটা কি আমার শোনা বাবা? কার জন্য ফুল নিচ্ছে? গোপা মামার জন্য? গোপা মামার জন্য?
ওয়েদারটা একটু ভালো না, যেমন মেঘ করেছে একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে।
এটা মেয়ে বাবু চলে এসেছে, ঠিক আছে? দেখেছো বাবা কত ফুল তুলেছে। এই যে আবার মেয়ে বাবুরাও চলে এসেছে, দেখেছো? হয়েছে এই যে মিউ বাবুরা। ও বাবা, চলো চলো আরো ফুল তুলতে যাই, ফুল তুলতে যাই, চলো চলো। এই যে ঠিকই, চলো ঠিকই। দেখেছো মিউ বাবু কথা শুনছে না? আবার ডাক দাও, আবার ডাক দাও, শুনছে না? চলে গেল তো, চলে গেছে মিউ, মিউ চলে গেছে। হুম, চলে যায়নি, ঠিকই আছে ঠিকই আছে। এই যে ও বাবা, দা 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 গোপা মামার জন্য। যা কি করলো এ মা, কি করেছো এটা? দাও মা কাছে দাও, মা কাছে দাও, দাও মা দাও। Thank you. দাও তুলে দাও, সব হয়ে গেল যে, সব হয়ে গেল। দাও মা দাও, দাও। Thank you. ওই বাবা কষ্ট হয়ে যাচ্ছে। এই যে মা সাজিয়ে দিই, আবার ছোট্ট গোপালটাকে সাজিয়ে দিই। ই এই যে তাকাও এইদিকে, এই যে ওই বাবা, ওই যে মিউ, মিউ নিচ্ছে না? কত ফুল গালে দিতে নেই, তুলে দাও তুমি।
আবার আবার এই ঘরে চলো এবার। আর না আর না, ঘরে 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 চলো, ঘরে চলো। আর না, আর দুষ্টু না, এবার বৃষ্টি আসবে, মেঘ করেছে। হ্যাঁ ঘোগো ঘোগো কিন্তু বকবে। তাই চলো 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 চলো, টাটা টাটা টাটা, এদিকে এদিকে, টাটা টাটা, চলো চলো চলো, টাটা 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 করে দাও, টাটা। ঘরে চলো, আর দুষ্টু নয়, আর দুষ্টু না, আর দুষ্টু না। ওরে বাবা, দেখেছো যেই বলেছি ঘরে চলে যেতে, অমনি বালির মধ্যে আবার হাঁটে। ঠিকই ঘরে চলো, ঠিকই ঘরে চলো। কি দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। ঠিকই চলো, ঠিকই চলো। মেয়ে বাবা গায়ে দিচ্ছ, চলো চলো চলো, চল ঘরে চল, চল চল ঘরে চল, ঘরে চল। আজ ঘরে আসো না, ঘরে যেতে হবে, বৃষ্টি পড়বে। ওরে বাবা, দেখেছো দেখেছো, ধর তো, ধর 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 ওকে ধর। ঠিকই রে, আবার আবার এই তো তো চলো চলো, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, পালাচ্ছে। গোগোবাবুকে যেন ডিস্টার্ব করো না, ঘুমাচ্ছে। হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাতে দাও। গোগোবাবুকে ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও। থাক থাক থাক, ঘুমাতে দাও, ঘুমাতে দাও, ঘুম করো, ঘুম করুক। চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও। চলো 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 চলো, ঠিকই চলো, ঠিকই চলো। এই চলো চলো চলো। দেখেছো, সে তো ঘুমোতেও দেবে না রে, এ তো শান্তি দেয় না। চলো চলো চলো, ঘরে চলো, আসো আসো আসো। শিগগির আয়, শিগগির আয়।